আসসালামু আলাইকুম। এই যে ফুলটা দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে করবি। তবে বিভিন্ন অঞ্চলে এটাকে বিভিন্ন নামে ডাকা হয়, যেরকম কলকে, হলদে কলকে, কড়ি, চায়না করবি, হলদে করবি, পিত করবি, এরকম আরও অনেক নামে। এর ফুল দেখতে অনেক সুন্দর হলেও এটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেকটা ক্ষতিকর। বাচ্চাদের হাতে কখনো এই ফুল দিয়ে খেলতে দিবেন না। এই গাছ আমাদের দেশে সর্বত্র দেখতে পাওয়া যায়। ঢাকার বিভিন্ন উদ্যানে, পার্কে এবং বাংলাদেশের সব অঞ্চলেই এই গাছের কম বেশি দেখা পাওয়া যায়। করবি গাছের শেকড়, বাকল ও বীজ ভেষজ গুণাগুণ সম্পন্ন, যা বিভিন্ন প্রকার রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়ে থাকে। এই চায়না করবি একটি গুল্ম বা ছোট আকৃতির ঝোপালো ধরনের উদ্ভিদ। গাছ উচ্চতায় চার থেকে ছয় মিটার পর্যন্ত হয়ে থাকে। আজকে আমরা এই গাছের ঔষধি গুণাগুণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। এই গাছের ডাল ভাঙলে একটা আঠালো কষ পাওয়া যায়। এই কষটাকে ছত্রাকনাশক বা জীবাণুনাশক হিসেবে ব্যবহার করা হয়। বীজেও রয়েছে ঔষধি গুণাগুণ। তাছাড়া এই গাছের বাকল জ্বরনাশক, চর্মরোগ বা আরও অনেক রোগের উপকার করে থাকে। আমেরিকায় এই গাছের বাকল থেকে তৈরি হয় এক ধরনের থেবেটিক নামক বিষাক্ত নির্যাস, যা দিয়ে জ্বরের ঔষধ তৈরি করা হয়। এই গাছের বীজও কিন্তু ঔষধি গুণাগুণ সম্পন্ন। বীজ থেকে মৃগী রোগের ঔষধ তৈরি করা হয়। অনেক সময় বয়স্ক মানুষদের বাত হয়। এই বাত রোগে বা এই গাছের কয়েকটা বীজ যদি বেটে সেটাকে পেস্ট করে আক্রান্ত স্থানে নিয়মিত কয়েকদিন লাগানো হয়, তাহলে বাত আস্তে আস্তে কমে যাবে। অনেক সময় দেখা যায় যে পা, হাতের অনেক অংশ ফুলে যায়। এই ফোলা অংশেও যদি এই বীজটা বেটে কয়েকদিন নিয়মিত লাগানো হয়, তাহলে ফোলা অংশে ফোলা কমে যায় এবং ব্যথাও নিরাময় হয়। এছাড়াও এই গাছের বীজের তেল রেচক হিসেবে ব্যবহার করা হয়। এই গাছের কিন্তু কিছু ক্ষতিকর দিকও রয়েছে। তার আগে বলে রাখি, আমার ভিডিওতে দেওয়া কোনো তথ্য কারোর জন্য ব্যবস্থাপত্র নহে। কেউ যদি এই গাছটাকে বা এই গাছের বীজকে বা বাকলকে ঔষধ হিসেবে গ্রহণ করতে চান, তবে তার পূর্বে কোনো ভালো ভেষজ ডক্টরের পরামর্শ নেবেন, পরিমাণ সব কিছু ঠিকভাবে জেনে তারপরে ব্যবহার করবেন। এর কিন্তু অনেকগুলো ক্ষতিকারক দিকও রয়েছে। চলুন এবার ক্ষতি সম্পর্কে আলোচনা করা যাক।
এই গাছের কষ কিন্তু অত্যন্ত ক্ষতিকারক এবং বিষাক্তও বটে। এর পাশাপাশি এই গাছের যে বীজ হয়, এই বীজও কিন্তু অত্যন্ত বিষাক্ত এবং ভীষণ ক্ষতিকারক। যেহেতু এই গাছের বীজ এবং সাদা কষ অত্যন্ত বিষাক্ত, তাই এই গাছ ব্যবহার করার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। এই গাছের যে কোনো অংশ ব্যবহার করার আগে ভালোভাবে জেনে বুঝে ব্যবহার করা উচিত। বিষ ও কষে পাকস্থলী এবং হৃৎপিণ্ডের স্বাভাবিক প্রক্রিয়া ব্যাহত হয় এবং ক্ষেত্রবিশেষে অপপ্রয়োগে মৃত্যু পর্যন্ত ঘটাতে পারে। বীজ ব্যবহার করে গর্ভবতী মায়েদের গর্ভপাত করার মতো ক্ষমতাও রয়েছে। এই গাছের ফুল বাচ্চাদের খেলতে দেওয়ার ক্ষেত্রে আপনারা সতর্ক হন, কারণ কোনো বাচ্চা যদি এই গাছের ফুল খেয়ে ফেলে তাহলে তার মৃত্যু হওয়ার সম্ভাবনা রয়েছে। এমনকি শুধু বাচ্চা নয়, বড়রাও যদি এই গাছের ফুল বা কোনো অংশ খেয়ে ফেলে তাতেও তাদের মৃত্যু হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। তাই এই গাছ ব্যবহার করার পূর্বে অবশ্যই কোনো একজন ভালো ভেষজ ডক্টরের পরামর্শ নেবেন, তারপরে ব্যবহার করবেন। আমরা অনেক সময় এই ধরনের গাছ, যেহেতু ফুল সুন্দর, তাই ফুলের সৌন্দর্য উপভোগ করার ক্ষেত্রে বাগানে রোপণ করি। বাগানে রোপণ করলেও সাবধান থাকবেন যেন বাচ্চারা এই গাছের আশেপাশে বেশি না যায় এবং এই গাছ খুব বেশি রোপণ করাও ঠিক নয়। সাধারণত এই গাছের তিন রঙের ফুল হয়ে থাকে, একটা সাদা, একটা হলুদ, আর একটা কমলা টাইপের। প্রত্যেকটা ফুলই দেখতে ভীষণ সুন্দর। এই গাছ সাধারণত বীজের মাধ্যমে এবং শাখা কাটিংয়ের মাধ্যমে নতুন চারা উৎপাদন করা যায়। আমি ছোটোবেলায় যখন প্রাইমারি স্কুলে পড়তাম, আমাদের স্কুলে এই একটা করবীর গাছ ছিল এবং এই গাছের পাতা, বীজ এগুলো নিয়ে আমরা খেলা করতাম। বীজ যেহেতু অনেকটা শক্ত কাঠযুক্ত, তাই বীজ নিয়ে বাচ্চারা খুব সহজেই খেলা করতে পছন্দ করে। কিন্তু এটার ক্ষতি সম্পর্কে তখন আমাদের জানা ছিল না। তো এটার ক্ষতি জানার পরে আমি নিজেও খুব বেশি উপলব্ধি করেছি যে ওই বয়সে যদি আমি এই বীজটাকে খেয়ে ফেলতাম বা কিছু একটা করতাম তাহলে কতই না বিপদের মধ্যে পড়তে হতো আমার ফ্যামিলিকে।
আপনারা সতর্ক থাকবেন বাচ্চারা কোনো কিছু নিয়ে মুখে দিচ্ছে কিনা যেটা ক্ষতিকর, এবং কোনো ক্ষতিকর পরিবেশের সাথে মিশছে কিনা।
বাচ্চাদের সবসময় নজরে নজরে রাখবেন, ভালো থাকবেন। আর অনেকে বারান্দায় এই গাছটা রোপণ করেন, সেই ক্ষেত্রেও সতর্ক হবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আজকে এই পর্যন্তই। এরপরে কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে কথা হবে। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চাইলেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চাইলে ভিডিওটি শেয়ার করতে পারেন বন্ধুদের সাথে যাদের এই ভিডিওটি প্রয়োজন আছে বলে আপনি মনে করেন। মতামত জানাতে পারেন যে কোনো রকম, আপনার যে কোনো রকম মতামতই আমাদের জন্য গুরুত্বপূর্ণ। আমি রিঠা, শিকাকাই, আমলকি এবং রোজেলাটি এগুলোকে বিক্রি করে থাকি। আপনারা চাইলে আমার কাছে পাইকারি এবং খুচরা যে কোনো রকম নিতে পারবেন।
সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। ফুলের গাছের পাশাপাশি দুই চারটা ভেষজ গুণাগুণ সম্পন্ন উদ্ভিদ আমাদের বাড়িতে রেখে দেই, যেটা আমাদের প্রয়োজনীয় অপ্রয়োজনীয় অনেক ধরনের সাধারণ কাজে ব্যবহার করা যাবে। ভেষজ গাছ ব্যবহার করার পূর্বে অবশ্যই কোনো ভালো ভেষজ ডক্টরের পরামর্শ নেবেন, তারপরে ব্যবহার করবেন, কারণ মাত্রা অতিরিক্ত ব্যবহারে মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। ফলজ, বনজ, ঔষধি সব ধরনের গাছই আমাদের পৃথিবীর জন্য গুরুত্বপূর্ণ। এর সাথে সাথে কাঠযুক্ত যে বড় বড় গাছ আছে সেগুলোও খুব গুরুত্বপূর্ণ। দিন দিন আমাদের পৃথিবীর উষ্ণতা বাড়ছে, বিভিন্ন রকম প্রাকৃতিক দুর্যোগ বাড়ছে। এর প্রধান কারণ হলো আমরা এই পৃথিবীর সুন্দর পরিবেশটাকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করছি। আমরা অতিরিক্ত জ্বালানি খরচ করছি। যে কোনো ধরনের অপচয় করা ভালো নয়, অপচয় করা থেকে বিরত থাকতে হবে।
সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করছি তিনি যেন আমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, দীর্ঘ হায়াত দান করে। ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। এরপরে কোনো দিন কথা হবে অন্য কোনো বিষয়ে। ধন্যবাদ সবাইকে।